হৃদয় ভাই,
হ্যাঁ কেন বিদ্যুৎ সে আসো
হ্যাঁ এটা এটা
হ্যাঁ
ছোট।
বসেছেন
হ্যাঁ বসে আছি এখানে, আসো বসে এখানে।
হৃদয় ভাই।
তো ভাই, কিরকম আছেন?
এই তো আল্লাহ পাক ভালোই রাখছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ঢাকা থেকে কবে আছেন?
এই তো দুই দিন হইলো আজকে।
এরকম রাস্তাতে এরকম বিড়ি খাইতে হেন?
আরে বিড়ি খেতেছি কইও না, এখন তোমরা ছোট ভাই মানুষ, বিড়ি সিড়ি তো খাও না, তোমরা তো ভালো চ্যাংরা, তোমরা শুনলাম তোমরা ভালো চ্যাংরা, বিড়ি এখন খাইতেছি এখানে, ওই জন্য গোপনে খাইতেছি।
না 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 না, আমরা বিড়ি সিড়ি খাই না। না, এটাও ভালো, গোপনে খান। এলাকার অবস্থা তো ভালো না, ছোট ছোট চেরা বাড়ি বিড়ি সিড়ি খায়, হুম, দেখ খুব খারাপ থাকে।
হ্যাঁ
তো আপনি আপনি এই যে বিড়ি খাইতেন ভালো লাগছে, আল্লাহ গোপনে খাইতেন এটা ভালো লাগছে।
হ্যাঁ
হুম, তাই আপনাদের থেকে কিন্তু শেখে মানুষ, আপনারা বড় ভাই মানুষ, আপনাদের থেকে কিন্তু শেখে। এই যে বিড়ি খাইতেন, সেই জন্য তো ছোট চেরা বাড়ি শিখে শিখে তো খায়।
কথা অবশ্য ঠিক কইছাও না, তোমার সামনে আর আর বিড়ি সিড়ি খাম না, ঠিক আছে বিড়ি ফেলে দি নাকি?
না এ ধরাইছেন মেলা দামও তো ভালোই, আঠারো টাকা না বিশ টাকা দাম,
হ্যাঁ হ্যাঁ আঠারো টাকা দেন তো। না না আমার মানে কে বাজানি লাগলো যে তোমার সামনে বিড়ি খাওয়াটা ঠিক না, ফেলে দি, আজকে তো আর বিড়ি সিড়ি খাম না।
তাই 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 ফেলে দিলেন।
হ্যাঁ
তে বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ সবাই ভালো আলহামদুলিল্লাহ। তা তোমরা এই বিড়ি সিড়ি আর জানি খাও না বুঝছাও না?
না, আমরা তো খাই না।
যাই হোক বিড়ি সিড়ি খাওয়া ভালো না তো, এখন আমরা এখন ছোট টান শিখছি, এখন ছেড়বারও পারি না বুঝছাও, এখন ধীরে ধীরে ছেড়ে দিব।
হ্যাঁ
তোমরা যেহেতু কইলা ছোট ভাই বেড়াদার মানুষ।
না, দেখেন এটা স্বাস্থ্যের জন্য, স্বাস্থ্যের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ
হুম, স্বাস্থ্যের জন্য তো ভালো।
না হ্যাঁ আমি ছেড়ে দিছি, চিন্তা ভাবনা করলাম যে বিড়ি সিড়ি খাওয়া ভালো না, ফেলে দিছি, আর আর খামো না, তোমরা আর খাইও না বুঝছাও?
না না না,
না, আমরা বিড়ি সিড়ি খাই না, আমরা কোনো বাজে নেশা টেশা করি না,
হ্যাঁ না খুব ভালো কথা, খুব ভালো লাগলো শুনে।
পড়াশোনা করি, স্কুলে যাই আসি, এই পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা গুড, ইনশাল্লাহ
দোয়া করবেন ভাই। আর আমগো বাড়িতে বেড়াইতে এসেন।
ইনশাল্লাহ যাবো।
এই যে এই জায়গা, এই মোরা আল্লাহ জমি বুই দেখতে আসছিলাম তো, সেই জন্য দেখলাম যে ভাই বড় ভাই মানুষ খাড়া আছে, বসে হয়েছে মনে হয় হৃদয় ভাই, সেই জন্যই আসলাম।
আচ্ছা
আইকে
হ্যাঁ না ভালো হয়েছে, ভালো হয়েছে, অনেকদিন পরে দেখলাম তো ভালোই লাগতেছে আবার।
আসেন মাঝে মাঝে বেড়া বেড়াইছেন।
তা ভাই আইছেন কবে?
আচ্ছা আচ্ছা আজকে তো দুই দিন হয়েছে।
হ্যাঁ, সে আপনার বড় হয়ে গেছে মেলা, আগ ছোট দেখছি হাফ প্যান্ট পরে ঘুরতি, অনেক বড় হয়ে গেছে।
কিন্তু ঘুরতে ঘুরতে হ্যাঁ বড় হয়ে গেছে।
না ভালো হয়েছে।
ওই ভাইয়ের সাথে ঘুরি, পড়াশোনা করি।
না না ঠিক আছে, ঘুরবা ভালো, চ্যাংরা ফ্যাংরা ভালো তো, একসাথে ঘুরবে তাহলে মনে করো মানুষজন ভালো করবো।
হ্যাঁ ভালো দেখতে ঘুরি।
আরে খারাপ পোলা পান গুলাতে ঘুরলি ভালো করবো না, বিড়ি সিড়ি খাওয়া শিখাই শিখাইবো, ভালো না তো।
না না, হ্যাঁ হ্যাঁ বিড়ি খায়।
এলাকার মধ্যে তো এলাকার মধ্যে ছোট ছোট চড়াবাড়ি বিড়ি সিড়ি খায়া।
হ্যাঁ
ওই যে ও ও
হ্যাঁ হ্যাঁ,
ছোট ছোট ওরা বিড়ি খায়, বিশ্বাস করবেন না।
ও
বললাম বিড়ি
আচ্ছা ভাই থাকেন জায়গা, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা
জায়গা ভাই।
যায়েন বেড়াবার যায়েন।
আচ্ছা ঠিক আছে, যাও আইসো আবার।
আচ্ছা ভাই,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আসমু ভাই, যায়েন।
আচ্ছা
হ্যাঁ গেলাম ভাই।
আচ্ছা আচ্ছা আইসো আবার।
ওই দুই হইছে ও কি স্যারের বাল আইছে, ও গুণের সময় আছে। হ্যাঁ ও একটা বড় ভাই দে মেজ দে বিড়ি ধরা, এই বিড়ি এক গুণের সময় আছে।
আরে না,
হ্যাঁ ও স্যারের বাল স্যারের বাল বিড়ি ধরা গেল গেল। হ্যাঁ এ বিড়ি বিড়ি খায় তো নেশাই হয় না।
মিঠাই।